একসময় কিশোরদের কাছে অন্যতম আকর্ষণীয় খেলা ছিল ঘুড়ি ওড়ানো। মাঞ্জা করা সুতো দিয়ে লাটাইয়ের সাহায্যে রং বেরঙের ঘুড়ি ওড়াতো কিশোররা। প্রযুক্তির হাত ধরে এখন মোবাইল চলে আসায় বর্তমানে প্রায় হারিয়ে যেতে বসেছে কিশোরদের এই ঘুড়ি ওড়ানোর আনন্দ। এই ঘুড়ি ওড়ানো বিষয়টিকে আবার ফিরিয়ে আনতে লকডাউনের সময় থেকে রাজধানী ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতার আয়োজন করে আসছে গুড্ডি বাজ নামে একটি সংস্থা। এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করবে গুড্ডিবাজের এই ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা। আগামী 17 এবং 18ই মে রাজধানী বাধারঘাটের মাতৃপল্লী কৃষি মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতায় যোগদানের জন্য 10ই মে শনিবার পর্যন্ত নাম নথিভুক্ত করা যাবে। এর জন্য এন্ট্রি ফি লাগবে 600 টাকা। কিভাবে অনুষ্ঠিত হবে এই ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা, প্রতিযোগিতায় জয় পরাজয় কিভাবে নির্ধারিত হয়, এদিন আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এর বিস্তারিত তুলে ধরেন গুড্ডিবাজ সংস্থার প্রতিষ্ঠাতা কৌশিক সমাজপতি। তিনি জানান, প্রতিটি প্রতিযোগিতায় দুজন করে ঘুড়ি ওড়াবেন, তাদের 10 মিনিট করে সময় দেওয়া হবে। এই 10 মিনিটের মধ্যে কাটাকাটির পর যার ঘুড়ি আকাশে টিকে থাকবে তাকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে। সাংবাদিক সম্মেলনে কৌশিক সমাজপতি আরও জানান, প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় জনকে পুরস্কৃত করা হবে। এছাড়া থাকবে ম্যান অব the series পুরস্কার। প্রথম পুরস্কার 10,000 টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা ও ট্রফি এবং তৃতীয় পুরস্কার ট্রফি এবং 5,000 টাকা। টুর্নামেন্টে ম্যান অব the series প্রাপককে 3,000 টাকা ও ট্রফি প্রদান করা হবে।
একটা ভিন্ন ধরনের জিনিস নিয়ে এগোতে চেষ্টা করছি, যেটা নাকি হারিয়ে গেছে, একটা লুপ্ত স্পোর্টস, যেটা নাকি আমরা ছোটোবেলা সবাই খেলেছি, সবাই খুব এনজয় করতাম, কিন্তু জানি না এখন কী কারণ, বেসিক্যালি মোবাইলের মধ্যে এত ব্যস্ত হয়ে গেছে আজকের জেনারেশন যে আস্তে আস্তে ঘুড়ি ওড়ানোটাই ছেড়ে দিয়েছে। লকডাউনের সময় সব কিছু বন্ধ হওয়াতে আবার সেই জিনিসটা আবার ফিরে এসেছিলো, কিন্তু আবার জিনিসটা আস্তে আস্তে করে লুপ্ত হয়ে যাচ্ছে। তো আমরা এই ঘুড়ি ওড়ানোর জিনিসটাকে যাতে আবার ফিরিয়ে আনতে পারি, লকডাউন থেকেই আমাদের গুড্ডিবাজ কমিউনিটিটা একটা ফেসবুকের পেজের মাধ্যমে স্টার্ট, মানে গ্রুপের মাধ্যমে স্টার্ট হয়েছিল। আস্তে আস্তে করতে করতে এটা আজকে পঞ্চম বছর। প্রতি বছরই আমরা এই গুড্ডিবাজের তরফ থেকে একটা ঘুড়ি প্রতিযোগিতা করি। এই বছর আমরা করছি, এবছর এটা ফিফথ সিজন।
এদিন গুড্ডিবাজের প্রতিষ্ঠাতা আরও জানান, প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের সংগঠনের পক্ষ থেকে সুতো দেওয়া হবে এবং প্রতিযোগিতার এই সুতোয় নিজ হাতে মাঞ্জা দেবেন। প্রতিযোগিতায় চীনা মাঞ্জা দেওয়া সুতো ব্যবহার করা যাবে না। প্রতি বছর এই ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতাকে ঘিরে প্রচুর মানুষের সমাগম হয়। এবছর এর ব্যতিক্রম হবে না বলে আশা ব্যক্ত করেন গুড্ডিবাজের প্রতিষ্ঠাতা কৌশিক সমাজপতি। Bureau report, RE news.